নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল Health Care আপনাদেরকে সকলকে স্বাগত। আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন প্রখ্যাত কার্ডিয়াক সার্জন ডক্টর Kunal Sarkar. সামনে দুর্গাপুজো, আর ঠিক দুর্গাপুজোর আগে আমাদের কতটা সতর্ক হতে হবে, কিভাবে সাবধানতা অবলম্বন করতে হবে, এই বিষয়গুলো নিয়ে স্যারের সঙ্গে একটু কথা বলে নেবো। স্যার, সামনে তো দুর্গাপুজো, এই সময়টা আমাদের একটা জীবনের মধ্যে একটা আলাদা উন্মাদনা থাকে।
দেখো, সামনের কটা দিন হলো আমাদের আনন্দের সময়। ছোট বড় সবাইকে নিয়ে আনন্দের সময়টা কাটুক। আমরা আনন্দের মধ্যে দিয়েও যেন সুস্থ শরীরে থাকি, কেউ অসুস্থতা চাই না। তাই আজকে কিশোর কিশোরীরা, ছোট বয়স্করা যেভাবে আনন্দ করবে, আমাদের মতো যাদের একটু বয়স হয়েছে, শরীরের হয়তো দু চারটে যন্ত্রপাতি একটু ঢিলে ঢালা হয়েছে, তারা আমরা নিজেদের মতো করে সাবধানে থাকি। আপনারাও ভালো থাকুন। আমরা আমাদের হসপিটালের তরফ থেকে আজকে প্রথমে মৃৎশিল্পীদের সঙ্গে, আজকে ঢাকিদের সঙ্গে এবং এক কথায় আপনাদের সবার সাথে আমরা সবার কথা মনে রাখবো, পুজো উদ্যোক্তাদের কথা মনে রাখবো, আমাদের ল অ্যান্ড অর্ডার, আমাদের পুলিশ ফোর্স যারা অক্লান্তভাবে এই 7টা দিন কাজ করবেন তাদের কথা মনে রাখবো এবং সবার প্রচেষ্টার মধ্যে দিয়ে 2025-এর এই পুজো আনন্দের মধ্যে নির্বিঘ্নে হাসি মুখে কাটুক। আমার শুভেচ্ছা নিশ্চয়ই শুধু ইমেজ বেঙ্গলের 9 লাখ নিয়ে নয়, আমার মনে হয় ইমেজ বেঙ্গল যে কন্টেন্ট মানুষের কাছে পৌঁছে দিয়েছে, যে কন্টেন্টের মধ্যে সমসাময়িক জীবন, তার সমস্যা, স্বাস্থ্য, নানান দিক আছে, তো আরো বেশ কিছু লক্ষ মানুষ ইমেজ বেঙ্গলের সঙ্গে আসুক এবং ইমেজ বেঙ্গল যে সিরিয়াস এবং প্রাসঙ্গিক কন্টেন্ট মানুষের কাছে দিয়েছে, চাইবো ইমেজ বেঙ্গল সেই লক্ষ্যে অবিচলিত থাকুক।